কিন্তু নতুন বিয়ে করছে ভাই, সবাই আসবেন ভাইয়ের কাছে আসে ফুচকা খেয়ে যাবেন। এবং ঝালমুড়ি আছে, ডালপুরি আছে এবং পাঁপড় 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 আছে, অনেক ধরনের কিন্তু নাস্তা আছে, কিন্তু আপনারা আসবেন।
হ্যাঁ, পাপড় আছে, ঝালমুড়ি আছে, ফুচকা আছে।
ভাই নতুন বিয়ে করছে কিন্তু সম্মান অনেক ভালো করবে। আজকে উত্তরগাঁতে আছি, উত্তরগাঁতে ঘোরাঘুরি করার পর গ্রামটা অনেক সুন্দর লাগলো। সুন্দর সুন্দর লাগার পরে একটা ফুচকার দোকান পাইলাম, ভাইয়ের সাথে ভালো মনের মানুষ, তার সাথে কথা বলবো। আসলে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ ভালো।
আপনার নাম কি ভাইয়া?
হাসান।
হাসান। আপনি কি করেন বা ফার্স্ট টাইম আপনি কি করেন মূলত? আপনি কি এই যে এই ডালপুরি ব্যবসা করেন না আর কি আর কিছু করেন?
হ্যাঁ, আমি চাকরি করি, পাশাপাশি এটা করি।
হ্যাঁ, চাকরি কি চাকরি করেন?
আমি হামিম গ্রুপে ডাইং ওয়াশ।
হানিম গ্রুপে চাকরি করেন, ডাইনিং ওয়াশে চাকরি করে। তিনি কিন্তু আসলে একটা জব একটা জব করে, জব করার পর কিন্তু পার্ট টাইম কিন্তু আর একটা দুই আড়াই মোড়া।
দুই আড়াই ঘন্টা এরকম পার্ট টাইম।
আপনি কি এখানে করেন না আর কোথাও অন্য জায়গাও করেন?
হ্যাঁ, আমার সামনে জায়গা আছে, সামনে ওই জায়গায় আমি যাই।
সামনে কি স্কুল স্কুল আছে?
স্কুল নাই, মানে এমনি ভালো একটা ইয়ে আছে, ওয়েদার আছে, ওইখানটা মানুষ।
প্লেস আছে, মানুষজন আর কি সব বিশেষ বিকালবেলা মানুষজন ওখানে এসে বসে। আসলে একটা কথা কি ভাই, মানে একটা জব করার পর একটা এই ধরনের একটা একটা কাজ করা মানে আসলে অনেক অনেক উৎসব, মনের একটা আনন্দ। মাঝে মাঝে গ্রামে যাদের এই এলাকায় তাদের বাড়ি একটা চাকরি বাকরি করলে কিন্তু একটা জব করা অনেক ভালো। আমাদের জন্য কিন্তু ফুচকা অর্ডার অর্ডার হয়ে গেছে, রেডি হয়ে গেছে এবং আমার ক্যামেরাম্যান আছে ক্যামেরাম্যান আছে এবং আমরা আজকে এই উত্তরবঙ্গ বাজারে কিন্তু ঘোরাঘুরি করার পর কিন্তু একটা ফুচকা দোকান ভাইয়ের সাথে কথা বললাম। তিনি আসলে বলেছে ভাই আপনাদের আমার দোকানে একটু ফুচকা খেয়ে যান। আসলে ফুচকা খেয়ে কিন্তু আর একটু যাবো সামনে। সবাই ভাইজান দোয়া করবেন এবং ভাইয়ের কাছে আসবেন উত্তরগাঁও বাজারে। এখানে আসলে ভাইয়ের সাথে কথা বলে কিন্তু ফুচকা খাইতে পারবেন এবং আমাদের কথা বলে আরো ডিসকাউন্ট দিয়ে দিবে, সমস্যা নাই। আসলে এখানে কি কি পাওয়া যায় মূলত ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ। এখন পাপড় পাওয়া যায়, এরপরে ইয়া, চটপটি পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়, এরপর ঝালমুড়ি পাওয়া যায়, কিন্তু ঝালমুড়ি আর কিনি না।
জি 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 ঝালমুড়ি, পাঁপড়, ফুচকা এবং অনেক ধরনের অনেক ধরনের ইয়া পাওয়া যায় এখানে।
হ্যাঁ,
কিন্তু আসলে আপনারা আসলে নাস্তা পাওয়া যাবে। আসলে কিন্তু জায়গাটা কিন্তু অনেক অসম জায়গা, কিন্তু অনেক সুন্দর জায়গা কিন্তু দেখতে পাচ্ছেন। গ্রাম বাংলার একটা আসলে শহরে কিন্তু ফুচকাগুলো বেশি বেশি বিক্রি হয়, কিন্তু গ্রামে এরকম যে একটা ফুচকা দোকান রয়েছে, হ্যাঁ গ্রামে কিন্তু কম পাওয়া যায়।
পাওয়া যায় না।
ভাই পার্ট টাইম একটা জব করে, জব করার পর কিন্তু দেখা যাচ্ছে বিকালবেলা একটা ফুচকার দোকান নিয়ে কিন্তু ফুচকা, ডালপুরি এবং ঝালমুড়ি।
হ্যাঁ, আমি দুই আড়াই ঘন্টা বসি।
ভাই কতদিন ধরে করেন ব্যবসা?
এই বিশ পঁচিশ দিন হইব ইনশাল্লাহ মোটামুটি ভালো।
ভাই বলতেছে ভাই নতুন ব্যবসায়ী আমি, বিশ পঁচিশ দিন ধরে ব্যবসা করতেছে। আগে কিন্তু হামিম হামিম গ্রুপে জব করছিল, এখনো আছে হামিম গ্রুপে, হামিম গ্রুপে আছেন।
এখনো আছে, মানে এখনই আছে, মানে দুই আড়াই ঘন্টা এরা বসি বেশি না।
দুই আড়াই ঘন্টা তিনি তিনি ব্যবসা করে একটা অনেক।
মানে দুই আড়াই ঘন্টায় মোটামুটি হাজার পনেরোশো দুই হাজার এরকম ইনকাম হয়, মানে বেচা বিরিয়াটে।
জি দুই হাজার জি
তো এখানে থাকে ছয় সাতশো টাকা এরকম, চারশো টাকা মানে এরকমই থাকে।
জি জি বিয়ে শাদী করছেন?
হ্যাঁ করছি।
ছেলে মেয়ে কয়টা আপনার?
ছেলে মেয়ে নাই, মানে নতুন বিয়ে করছি মাত্র।
নতুন ভাই কিন্তু নতুন বিয়ে করছে ভাই, সবাই আসবেন ভাইয়ের কাছে আসে ফুচকা খেয়ে যাবেন এবং ঝালমুড়ি আছে, ডালপুরি আছে এবং পাঁপড় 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 আছে, অনেক ধরনের কিন্তু নাস্তা আছে, কিন্তু আপনারা আসবেন।
হ্যাঁ, পাপড় আছে, ঝালমুড়ি আছে, ফুচকা আছে।
ভাই নতুন বিয়ে করছে কিন্তু সম্মান অনেক ভালো করবে। আসলে কিন্তু অনেকে দেখতে পাচ্ছেন ছোটো ছেলেরা ছোটো বাবুরে কিন্তু অনেক ঘিরে ধরছে কিন্তু তাদেরকে খাওয়ার জন্য। কিন্তু আসলে গ্রামের একটা আসলে মনোরম পরিবেশ, আসলে অনেক সৌন্দর্য, কিন্তু গ্রামের মজাগুলো কিন্তু আসলে যারা গ্রামে বসবাস করে তারাই কিন্তু পারে, কিন্তু শহরে যারা থাকে কিন্তু শহরে গ্রাম মজাটা গ্রামের মজাটা বুঝতে পারবে না যে গ্রামেও কিন্তু আমাদের ফুচকা দোকান চলে এসেছে। সবাই ভাইজান দোয়া করবেন, ভাই নতুন বিয়ে করছে, সবাই আসিবেন, আসিয়া একটু হলেও ঝালমুড়ি এবং যে ডালপুরি আছে এবং ফুচকা রয়েছে এবং চটপটি রয়েছে, অনেক ধরনের খাবার রয়েছে। শীতকালে কিন্তু ফুচকা এবং ডালপুরি এবং যে যে আপনার হচ্ছে আর কি আছে ঝালমুড়ি, ঝালমুড়ি এবং দেখা চটপটি, চটপটিটা কিন্তু ফুচকা শীতকালে বেশি চলে।
ঝালমুড়ি, চটপটি।
সবাই আসবেন, আসলে ভাইয়ের সাথে আসলে ওখানেই একটু হলে খেয়ে যাবেন।
কয় টাকা
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমার দিছি না?